আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতে দেখতে আমরা প্রায় 1.5 ঘন্টার মতো বা 1.75 ঘন্টার মতো লেগেছে তায়েফ শহরে চলে এসেছি। এসে গাড়ি থেকে নেমে এই যে দেখতেছি ভুট্টা ফুটতেছে আর ওনারা লাগেজগুলো নামাচ্ছে। আর আমি এই ভিডিওতে 2 দিন রেখেছি।
আল্লাহ শুকর,
2 দিনে আমাদের কি কি হয়েছে সেটাই থাকছে।
তায়েফ নগরীতে আসছি, আল্লাহ শুকরিয়া, দেখার তৌফিক দান করছে।
রাজার বাড়িতে যাব, একটা বাসা ট্যুর দিব।
অনেক সুন্দর তায়েফ শহরটা। শহরে ঢুকার সময়টা, তারপরে যতটুকু মানে ঢুকছি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। মক্কা শহর থেকে মানে শহরের ভিতরে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর তো সেটা আলাদা বিষয়, কিন্তু মক্কা শহরকে মানে যেরকম দেখছি তার চেয়ে তায়েফ শহরটা অনেক সুন্দর করে সাজানো গুছানো আর পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। তারপর বিভিন্ন গাছ, লাইটিং সব মিলিয়ে আর কি ভালোই লাগলো। আর একটা অসুবিধা হচ্ছে আমার যত ঠান্ডা লাগছিল উপরের দিকে উঠতে, ও তো গাড়ির ড্রাইভার গ্লাস খুলে দিয়েছে, না হয় ভিতর গোলা হয়ে যাবে, আর এসি বন্ধ করে দিয়েছে, তার কারণে আমার ঠান্ডা লেগে শরীরটা খারাপ লাগিয়ে উঠছে। আর উপরে উঠাতে মনে হয়েছে মানে মাথা কেমন লেগে একটু ওই যে মাথা অস্থিরতা আর কি, বমির ভাব লেগে এরকম লাগে উঠছে। তো যাই হোক, ওইটা মনে হয় আমি একটু এডিট করছিলাম গাড়িতে বসে, ওই কারণে হইতে পারে মোবাইলের দিকে তাকানো ছিল। ওভারঅল আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ যে আবার তায়েফ নগরী দেখানোর একটা সুযোগ করে দিয়েছেন, আল্লাহর দরবারে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
তো আমরা তায়েফে এক ভাইয়ের বাসায় থাকবো, তো হোটেলে উঠবো না, ওই ভাইয়ের বাসায় যাচ্ছি।
এই মাত্র এসে পৌঁছেছি, এই যে সুন্দর একটা বাসায় আছি, এটা ভাইয়ের বাসা আর কি, ওনার ছেলের রুম। তো ছোট্ট করে একটা রুম ট্যুর দিয়ে দিই। এটা হচ্ছে উইন্ডো, ওইদিকে মনে হয় সামনের দিক, রাস্তার দিক। আর এই তো মানে একটা আলমারি, ওখানে একটা আলমারি, এখানে বসার একটা বড় টেবিল, কম্পিউটার টেবিল, এখানে একটা সোফা, ওইদিকে যাওয়ার করিডোর আর কি। আমাদের ব্যাগগুলো এখানে নিয়ে রাখছি। তো আজকের রাতটা এখানে আলহামদুলিল্লাহ কাটবে হয়তো। তো এই বাসাটা একটু ট্যুর দিয়ে নিই। এতক্ষণ আমি যে রুমে ছিলাম ওই রুম থেকে এখন আমি এই যে অন্যদিকে যাই। এটা হচ্ছে ওয়াশরুম, রুমটা তো অনেক বড়। আমিও নতুন, আমিও মাত্র দেখতেছি। পুরুষেরা সবাই বেরিয়েছে খাবার আনতে, কারণ এই বাসার যে ভাবি উনি নাই, উনি <laughs> বাচ্চাদেরকে নিয়ে কানাডায় গিয়েছেন, যার কারণে পুরো বাসাই খালি। তো এখন বাই গিয়েছে আমার হাজব্যান্ড সহ ওনার খাবার আনতে। যে উপরের ডিজাইনটা খুবই সুন্দর, জিপসানের ডিজাইনগুলো আমাদের দেশে একদম কমন, এখানের ডিজাইনটা অনেক সুন্দর। যাই হোক, এটা হচ্ছে মেন ডোর, এদিক দিয়ে আমরা ঢুকছি। আর এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের যে জিপসানের কাজগুলি খুবই সুন্দর।
এই তো সোফা দেওয়া, যেটা যেটা ড্রয়িং রুমে থাকে মোটামুটি সবই আছে। স্যান্ডেলিনাগুলো খুবই সুন্দর, ঝাড়বাতিগুলি খুবই সুন্দর। গোল্ডেনের নিচে খয়েরি কার্পেট ভালোই লাগতেছে, খয়েরি গোল্ডেন।
ওই রুম আমরা থাকবো, ওনাদের ছেলেদের রুম, ছেলের রুম মনে হয়। যাই হোক, এটা রান্নাঘর, ভাবির রান্নাঘর, ভাবি যদিও নাই, একটু ঢুকে উকি মেরে দেখতেছি আর কি। সুন্দর করে ক্লিন করে রেখেছেন উনি, যদিও নাই, আমি লাইটগুলো অফ করে দিই।
তো সোজা ওই রুমটা হচ্ছে মেবি মাস্টার বেডরুম, ভাই ভাবির রুম। আমি আর ওইদিকে যাই নাই, লাইট অফ। আর <laughs> যেহেতু একা বাসায় আছি, দরকার মনে করি নাই।
তাই তো ওনারা নিচে গিয়ে আমাদের জন্য খাবার নিয়ে এসেছেন। ভাই আবার ডায়েট করতেছে, ভাই মনে হয় খাবেন না। তো এই তো পোড়া মরগ আর হলো মনে হয় মেহেন্দি, যাই হোক ওগুলো এনেছেন, আর উনি হয়তো একটু খাবেন। তো আমরা আমাদের মতো করে খেয়ে নিচ্ছি এই রুমে, যেহেতু ভাবি নাই, আমি রুমে আছি, ভাই ওইদিকে। তো খেয়ে রাতটা এভাবে আমাদের যাবে। আগামী দিন যে যে জায়গায় যাব, যে স্থানে যাব, আপনাদের সাথে নিয়ে যাব। আশা করি ভালো লাগবে আপনাদের।
এখন হচ্ছে সকালবেলা, এখানে তো গ্লাস খোলা যাবে কিনা জানি না। যে সবাই নিচে, সুন্দর রোদ উঠেছে, শীতের সকাল যেটাকে বলে। তো আমরা রেডি হয়ে নিয়েছি, আমি বোরকা পরাই যে, তো রেডি হয়ে নিয়েছি, আমরা এখন বের হব। পুরো তায়েফ শহরটা ঘুরে দেখার ইচ্ছা। তো আমি কিচ্ছু খাবো না বলছি, তারপরে আমার জন্য একটা রোল নিয়ে আসছে। ওই এটাকে স্যান্ডউইচ বলে না? আমরা এই বাসায় ছিলাম, এক ফ্লোরে এক ইউনিট। এখন নিচে যাচ্ছি, আমি স্যান্ডউইচটা খেয়ে নিয়েছি। এই দেশে স্যান্ডউইচ বলে, আমাদের দেশে আমরা রোল বলি। যাই হোক, আজকে কালো বোরকা পরছি, কারণ জেদ্দায়, সরি, কারণ মক্কায় কালো বোরকা পরলে মনে হয় যে অনেক গরম লাগবে, ওখানে তো গরম অনেক বেশি। এখানে লাইট দেওয়া আছে, সুন্দর বাসাটা, খারাপ না। তো এই তো তায়েফ শহরের প্রথম সকাল, একটু আকাশটা, নীল আকাশটা দেখিয়ে শুরু করলাম। এখানে হচ্ছে সুন্দর গ্রোসারি স্টোর, মানে আমাদের যেটা সবজি দোকান, মুদি দোকান, নামলেই এই বাড়িটাই আমরা ছিলাম। ভাই ভাবি দুইজন আর দুই ছেলে ওনাদের, দুইজনেই কানাডায় থাকে। তো ভাবি গিয়েছে ওদেরকে দেখতে, মাঝে মধ্যে যায় আর কি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাসার নিচে একটা বাংলাদেশ।
নানার গাড়ি, এই যে নানা, উনি হলো আমার নানা। আমার ব্লগে একটু আপনারা দেখাবো এই জন্য। তো এই এলাকাটা নিরিবিলি সুন্দর,
এটা বাঙালি মার্কেট, হাজার
বাঙালি মার্কেট এখানে, মানে বাঙালি এলাকাই বলা যায় না, বাঙালি এলাকা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঙালি মার্কেট তো এখানে হাজার হাজার লোক উঠতো, এখন সব বন্ধ হয়ে গেছে,
এখন সব বন্ধ হয়ে গেছে,
ভাঙ্গি দিছে মার্কেট সব।
সব বাঙালি।
তো এতক্ষণ যে নানাকে দেখেছেন উনি হলো আমার বিয়ের ঘটক। ওই নানার গাড়িতে এখন আমরা ঘুরবো আজকে সারাদিন।
রাসূল সাল্লাল্লাহু যেখানে আসি তায়েফে রক্তাক্ত হয়েছেন পাথর।
হ্যাঁ, আগে আপনি যান নাই ওখানে?
আমি তো একবার গেছি।
তো আমরা এখন চলে যাচ্ছি তায়েফের যে দর্শনীয় স্থানগুলি আছে, মানে নাম করা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত যে জায়গাগুলি আছে সেগুলি দেখার জন্য। তো ওই নানাই আমাদেরকে ঘুরাচ্ছেন, উনি তায়েফ ছিলেন, আমার হাজব্যান্ডও একসময় ছিলেন, তো একসাথে ছিলেন। ওই থেকে আর কি আমাদের বিয়েটা হয়েছে, আমার আম্মার মামা হয়, সেই থেকে আমাদের ওইভাবে ওইভাবে বিয়ে হয়েছিল।
শিশু পার্ক এটা মনে হয়, পাশে এটা কি শিশু পার্ক মনে হয় না? হ্যাঁ,
আরো গাছ গাছালি কাটি এখন। হ্যাঁ,
তো আমরা এখন চলে এসেছি, এটাকে এখন বলে আর কি বুড়ির বাড়ি, যেটা ওই যে কাঁটা দিয়েছেন তায়েফে বলেন। তো আসলে আসল ঘটনাটা কি বা এটা কোন স্থান সেটা একটু পরে আমার হাজব্যান্ডের মুখ থেকেই বা ওনারা ভালো জানেন, সেই ওনাদের থেকেই শুনতে পাবেন। তো তায়েফের দুই একটা স্থান আছে যেগুলি সবাই আসে, মাঝে মানে অনেক দর্শকেরা আসেন দেখেন। তো আমরাও আসলে এবারে উৎসুক হয়ে এসেছি, আর আমার হাজব্যান্ডেরও ইচ্ছা ছিল আমাকে একটু দেখাবেন, উনি যে শহরে 3-4 বছর ছিলেন সেই শহরটা দেখানোর, তো সেই থেকে আসা আর কি।
তাহলে এটার কি ঘটনা একটু বলেন।
ওই এইটা বুড়ির ভাই, বুঝছেন নি?
এটা হলো না
বুড়ির ভাই বলে আর কি, না আসলে
এটা বুড়ির ভাই, তারা বলে আর মানুষ ওই
না বুড়ির বাড়ি বলে না, এটা ভুল, এটা মানুষের তাদের।
হ্যাঁ এটা সঠিক নয়।
বুড়ির ভাই কই তো ইয়ে জানতেন না ঘুরে।
এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে দাওয়াতি কাজ করতে গিয়ে অনেক বাধা বিপত্তির শিকার হয়েছেন। এক পর্যায়ে তিনি ইয়ে করলেন যে তায়েফের মানুষের কাছে উনি দাওয়াত দিবেন দিনের, সেই জন্য উনি অনেক কষ্ট করে এই পাহাড় পর্বত পেরিয়ে পায়ে হেঁটে এখানে এসে তায়েফ নগরীর মানুষের কাছে দাওয়াত দিয়েছিলেন। দাওয়াত দেওয়ার পরে তারা সবাই একযোগে ওনাকে পাথর মেরে রক্তাক্ত করেছেন। এখানে ওনার শরীর থেকে রক্ত পড়ে জুতা রক্তে ভরে গেছিল।
হ্যাঁ,
তখন উনি এখানে আহত অবস্থায়, এখানে পাশেই আঙ্গুর বাগান, খেজুর বাগান ছিল এগুলোর আশেপাশে।
বাস দেখছেন, এই যে কতগুলা গেছে আর কোথায়, এই সারাটা দিন রাত পর্যন্ত আছে বাস।
তো এখানে তিনি আহত অবস্থায় এখানে তখন এই জায়গাটা যেটা এখানে উনি বসছিলেন, কথিত আছে যে এখানে উনি নামাজ পড়ছেন
ওই
ওই যে এই ঘরটাতে মনে হয় না, ও
এখানে। এটা এখন পরবর্তীতে ঘরের মতো করে রাখছে আর কি, মতো পাথর
মসজিদ পরবর্তীতে বানাইছে
মানে একটা চিহ্ন করে রাখছে আর কি।
সেটা ছিল। তো এটুকু এটার সত্যতা আছে যে তিনি এখানে বিশ্রাম করেছিলেন, মানে উনি তখন আহত অবস্থায় এখানে পড়েছিলেন, বসেছিলেন। পরে
অনেকে বলে আর কি, ওই যে
কেউ কেউ বলে যে এখানে বুড়ির বাড়ি।
ওই যে ভাতার খাওয়াইতে ওই যে
কেউ কেউ বলে ওই যে উপরে এটা বুড়ির বাড়ি, মানে যারা মহিলারা আছে, এটা সঠিক নয়।
এটা সঠিক নয় তথ্য, কেননা বুড়ি তো মক্কা নগরীতে আল্লাহ রাসূলের পথে কাতারিতেন, এখানে তো তার আসার কোনো কারণ নেই। কিন্তু ওই যে উনি এখানে বিশ্রাম দাঁড়ায় আহত অবস্থা বসছিলেন, আর উপরে পাথর পড়ন্ত মতো কিন্তু পড়ে নাই।
হ্যাঁ, পাথর,
এগুলো বলে আর কি যে এটা আল্লাহর হুকুমে, ওই যে দুটো পাথর যেভাবে পড়ে একটা লগে, এগুলো যদি পড়তো তাহলে আল্লাহ রাসূলের মাথা ফাটতো।
হ্যাঁ হ্যাঁ
আবার আরেকটা কথিত আছে যে আল্লাহ রাসূল যে এখানে হেলান দিয়ে কনির উপরে হেলান দিয়ে বসছিলেন, তখন উনি যেন হাতে কনিতে ব্যথা না পান, আল্লাহ তখন পাথরকে মোমের মতো করে দিলেন, যে জন্য ওনার কনি ডেবে গেছিল।
হ্যাঁ,
সেটা যদি এখন স্মৃতিচিহ্ন তো এখানে নাই, কিন্তু পাওয়া যায় না, কিন্তু এরকম একটা কথা আছে যে এরকম একটা কাহিনী। এরপরে আল্লাহ রাসূলকে এখানে এক আঙ্গুর বাগানের নিয়ে এক লোক, সে তাকে সেবা শুশ্রূষা করছেন এবং আঙ্গুর খাওয়াইছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, পরবর্তীতে মুসলমান হয়েছে না
ওই লোকটা যে আঙ্গুর খাবাইছে, আদ্দাস নামক ওই লোক।
হ্যাঁ, আদ্দাস মনে হয় ওনার নাম হলো আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি পরে যখন আঙ্গুর খাওয়াইছেন, সহযোগিতা করছেন, তখন তো আর মুসলমান ছিলেন না, পরে তিনি মুসলমান হয়েছেন, দাওয়াত কবুল করেছেন।
তো আমরা এখন ওই চিহ্নিত জায়গায় যাচ্ছি আর কি।
অনেক মানুষ দর্শনার্থীরা আসছে, তবে এটা বেশিরভাগই আমাদের এই
অনেক দর্শনার্থী, বাংলাদেশি, পাকিস্তানি, এই ধরনের এই দুই দেশেরই মনে হয়, ভারতীয় উপমহাদেশের লোকজন বেশি আর কি।
ভারতীয় উপমহাদেশের।
তো আপনারা যারা তাইফ পর্যন্ত আসবেন না তারা হয়তো একটুখানি দেখে নেওয়া, এই উদ্দেশ্য থেকে আমি ভিডিওটা শেয়ার করছি। তো আসলে আপনাদের যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই স্থানটা আসলে চিহ্নিত করে একটা ঘরের মতো করে তৈরি করে একটা রুম তৈরি করে রেখেছেন। জাস্ট জায়গাটা এটাই, এই স্থানেই ওনাকে রক্তাক্ত করা হয়েছিল আর কি।
তো আমরা আর ভিতরে ঢুকছি না, ভিতরে আসলে দেখার তেমন কিছুই নেই, একটা রুম আর কি। আরও অনেক মানুষ তো এই জন্য। এই তো এই পাহাড়ের উপর থেকে মনে হচ্ছে পাথরগুলো পড়ে যাচ্ছে, কিন্তু আল্লাহর কুদরত।
এটা কথিত আছে যে এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ, এখানে নাকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো আসছিলেন, এরকম কিছু বলে।
আমরা আলীর মসজিদে তো আদ্দাসের মসজিদে যাবো।
এটা সত্যতা সম্পর্কে ইতিহাসে তেমন কিছু পাওয়া যায় না।
দেখা যাক, নামাজের সময় তো হয়ে গেছে, আজানও দিছে।
আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তায়েফবাসীরা রক্তাক্ত করে ফেলছেন, তখন ওই অবস্থায় গিয়ে উনি তো যে আরেকটু আগে যে ইয়েটা দেখিয়ে স্থানটা দেখিয়েছি, ওখানে বসে বিশ্রাম নিয়েছিলেন এবং কুনুই দিয়ে হেলান দিয়ে বসছিলেন, ওই জায়গাটা ওইখানে ছিল। তো ওখান থেকে এক লোক, ওনার নাম হচ্ছে কি, নামটা কি, আদ্দাস, আদ্দাস নামক এক ব্যক্তি ওনাকে ওখান থেকে এনে এই জায়গা, এই বাড়ি ওনার ছিল আর কি, এখানে ওনার বাড়ি বা মসজিদ ছিল। তো উনি বাড়ি ছিল, উনি ওনার এখানে এনে হ্যাঁ, ওনাকে খেজুর খাইয়েছেন এবং খেদমত করেছেন আর কি। তো উনি আসলে আগেকার আরও আগের যে নবীরা ছিলেন তাদের অনুসারী ছিলেন বর্ণনায় আছে আর কি। তো যাই হোক, এরপর উনি মুসলিম হয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বায়াত গ্রহণ করেছেন। তো এই বাড়িটা আর কি।
বায়াত গ্রহণের পরে তো সাহাবাই হয়েছেন, এই আর কি।
অনেক কিছু অনেক একটু কাছে বাগানে এখানে যে এখানে আঙ্গুর বাগান ছিল, সেটার দৃশ্য এখানে।
আঙ্গুর বাগান ছিল এবং খেজুর বাগান। আঙ্গুর বাগান এখন নাই মনে হয় না, এটা তো আঙ্গুর বাগান না,
এই যে মসজিদ, এটা
মসজিদ এটা, মানে ওনার নামে এটা একটা মসজিদ করছে মনে হয় পরে।
ভেরি নাইস কিট, অনেক মানুষ। ছোটখাটো একটা মসজিদ, আর এখানে ছোট্ট একটা বিড়াল।
হয়তো বা এখানে এসেছিলেন বা নামাজ পড়েছিলেন হয়তো পরে মুসলিম হওয়ার পরে হয়তো বা তিনি এখানে মসজিদ করেছিলেন।
এই কি সুন্দর, একদম পশমে ভরা। আর এই যে ভিডিও ম্যানে ভিডিও করতেছে খুব সুন্দরভাবে। ঢুকার পথ আছে।
তো আমরা এখন চলে যাচ্ছি আরেকটা জায়গায়। তো ওখানে হচ্ছে বাপ ছেলে দুজনেই সাহাবী ছিলেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহুর মসজিদের সামনে এখানে ফুটপাত সবজি বিক্রি, আলু, টমেটো, পেঁয়াজ। টমেটোগুলো কি সুন্দর বড় বড়, একদম ফ্রেশ। ভুট্টা, তারপর আঙ্গুর, সবজি খুবই ফ্রেশ সবগুলোই। কি সুন্দর নীল আকাশের নিচে হলুদ।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে মসজিদ, যেটা আব্বাস মসজিদ বলে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানেই শায়িত আছেন, ওনার কবর এখানে আছে মসজিদের পাশে। এই করে এই মসজিদ বানানো হয়েছে। এটাই মূলত ঐতিহাসিক সত্য এবং এটা তাইফে দেখার মতো মূলত।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে আমরা এখন ওযু করব, নামাজ পড়বো, জোহরের নামাজ। যদিও জামাত হয়ে গেছে আমরা আসতে আসতে, তো একটু ওযু করা লাগবে।
এই যে লেডিস ওমেন, ওই যে ওমেন,
এটা হচ্ছে হযরত আব্বাস ইবনে
আব্বাস রাদিয়াল্লাহু তাআলার যে মসজিদটি, এটি হচ্ছে এটা ভিতরের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি, কারণ মসজিদে যারা নামাজ পড়েছিলেন প্রায় সবাই চলে গেছেন, কারণ জামাতের পরে আমরা এসেছিলাম, এক দুজন আছেন এখনও। তো এই তো এরকম। আর এটা হচ্ছে পিছনের অংশটা, সামনের দিকটা তো দেখেছেনই। এই সাইডটা হচ্ছে এরকম বিশাল মসজিদ। ওইদিকে হচ্ছে পুরুষদের সাইড, এদিকে হচ্ছে লেডিস সাইড। তো এই তো আমার নামাজ শেষ, আমি এখন চলে যাচ্ছি বাইরে, ওনারা অপেক্ষা করছে হয়তো। এখানে এই যে বসে পড়ার এবং কোরআন দিয়ে দিয়েছে, আবার যে কেউ চেয়ারে পড়লেও পড়তে পারবে। এখানে আলোচনা করার বসার ব্যবস্থা আছে। আর যারা আসবেন অবশ্যই এরকম শু নিয়ে আসবেন, কারণ শুতে হাঁটতে অনেক সুবিধা। এই ধরনের জুতোও নেওয়া যায়, তবে শুতে বেশি ভালো আর কি। আসলে এই তাইফে আমার হাজব্যান্ড এক সময় 3-4 বছর ছিলেন, এখন সেই তাইফে এসেছি আলহামদুলিল্লাহ। অনেকেই হয়তো মক্কা মদিনা আসবেন, কিন্তু তাইফে তো সবার আসা হয় না, এটা উল্টা একটা দিক, তো এর জন্যই দেখিয়ে দিয়েছি।
কি সুন্দর একটা নার্সারি মসজিদের সামনে, সব গাছগাছালি। এখানে হচ্ছে টব, সব টব আর্টিফিশিয়াল।
এগুলো কাটি কাটি সুন্দর করে রাখার জন্য সিমেন্ট আছে। এই ডাইনে এটা মালিক ফাহাদের, বাদশাহ ফাহাদের বাড়ি আর কি,
আপনি যেটা এই যে আপনি যেটা নিয়ে এখানে
কোনটা ডাইনেরটা?
তায়েফের বাড়ি। ডাইরেক্ট
এটা হুরা, কারণ আমরা যেখান থেকে ঘুরে এসে
মানে বাদশাহ ফাহাদের তায়েফের বাড়ি, এটা প্রত্যেক
হ্যাঁ
বাদশাহ বাহাদুর তাইফের বাড়ি এই বাউন্ডারিটার ভিতরে।
শহরে এরকম বাড়ি হয়।
এই এখান থেকে ওই সিটি সেন্টারটা
কি সুন্দর বাড়িগুলা, বিশাল বাগান টাগান দিয়ে।
তো এতক্ষণ তো দেখলেন আমরা কয়েক জায়গায় দেখে নিয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত কয়েকটা স্থানে, সেগুলি ঘুরে টুরে এখন দুপুর হয়ে গিয়েছে।
আমি দেখবে।
আমাদের এক জায়গায় দুপুরের দাওয়াত আছে, তো সেই জায়গাটা হচ্ছে প্রিন্সের বাড়ি, সেই জায়গায় চলুন।
এটা একটা কি রাজাদের বাড়ি, প্রিন্সদের বাড়ি।
হ্যাঁ, প্রিন্সদের বাড়ি।
এইখানে আমাদেরকে এই সুন্দর বাড়িটি হচ্ছে প্রিন্স, এক সময়কার প্রিন্সের বাড়ি। এক সময়কার না, এটা হচ্ছে একটা প্রিন্সের বাড়ি। তো এইটা এখন অনেক আগের, 30 বছর আগ থেকে আমাদের পরিচিত এক ভাই এখানে এই বাড়িতে চাকরি করে। তো এখানে এখন ওনারা প্রিন্সরা থাকে না, পুরনো বাড়ি পড়ে আছে, এটার পাহারাদার হিসেবে আছেন আর কি উনি, পাহারাদার বলতে তত্ত্বাবধানে আছেন আর কি। আর প্রিন্সরা থাকে না হচ্ছে ওনারা আরও বড় লোক হয়ে গেছে, আরও ওনাদের অন্যান্য বাড়ি আরও আধুনিকতায় চলে গেছে আর কি। এই বাড়িতে এখন আর থাকেন না। এর ঘাসগুলি অনেক নরম, নিচের দিকে ডেবে যাচ্ছে। তার তাইফ শহরটা তো ঠান্ডা শহর, যার কারণে আবহাওয়াটা ভালো, গরমও না একদম, আবার কোন কোন ঠান্ডাও না। একটা জামা পরে হাঁটা যায় কিন্তু গরম লাগে না এরকম আর কি।
কোনটা লাগানো পারো এর লগে আরেকটা আছে একই মনে হয় কোন
হ্যাঁ, নানা নাতির গল্প চলে।
রসুল ভাই আমাদের পাশের গ্রাম নন্দীরপাড়া গ্রামের, উনি প্রায় 32 বছর হবে এখানে আছে। এই রাজ মানে প্রিন্সের এই বাড়িটা উনি দেখভাল করেন, একটা প্রিন্সের বাড়ি। এখন ওই প্রিন্সেরা বড় লোক হয়ে গেছে, এখন পড়া লেখা ফ্যামিলি নিয়ে আর এখানে থাকে না, তারা চলে গেছে রিয়াদ, অন্য জায়গায় থাকে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে।
রিয়াদ, রিয়াদ এটা কি কয়
এই বাড়িটা খুবই সুন্দর বাড়ি,
জিদ্দা
অনেক কমলা নিচে পড়ে রয়েছে, এগুলো কি খাওয়া যায় কি না আল্লাহ জানে।
যাইব তো গাছে
ছোট ছোট।
খাওয়ার লোক নাই অনেক।
তাজা।
তো এই যে দাড়ি, সাদা দাড়ি এখন যে খাবারগুলি বের করছেন উনি হলো এই বাড়িতেই থাকেন। উনি রসুল আমিন ভাই, খুবই ভালো মানুষ।
আমার হাজবেন্ড।
আমাদের এলাকার উনি আর কি, পাশাপাশি বাড়ি হয়তো। তো ছোটোবেলা থেকে উনি একটু হয়তো আমার হাজব্যান্ডের বড় হবেন, একসাথে বড় হয়েছেন এরকম আর কি। তো উনি দুপুরে দাওয়াত দিয়েছেন, এখানে এসে খেতে বলেছেন। তো দেখাও হচ্ছে, খাওয়া হচ্ছে এটা আর কি। এখন খাবারগুলো সামুদ্রিক মাছ এনেছেন, খাবারগুলো পরিবেশন করছেন। আর আমি এক কর্নারে মানে অন্যদিকে ফিরে খাচ্ছি, এখানে আর পরিবেশটাই ওরকম।
কি জিনিস?
তো এইখানে যে প্রিন্সরা থাকেন চারজন ভাই, মানে এক মায়ের চার ছেলে, চার ছেলের চারটা বাড়ি, চারটা
তেঁতুল নেই, এটা তেঁতুলের টক।
তো ভাই এখন পেপসি খাওয়ার পরে পেপসি খাওয়া হয়েছে, তারপর
ঘর।
এখন হাফেজ সাহেবের এই
মালটা কেটে খাওয়াইলো। আমরা যেখানে খাবার খেয়েছি এ বাড়িতে এখন একটু রেস্ট নেব। শুভ যে এই জায়গাটাতে খাবার খেয়ে নিয়েছিলাম। তো ওই যে নানা চলে যাচ্ছে, উনিও রেস্ট নিবে ওনার বাসায়। আর এই ভাই রসুল আমিন ভাই, উনিও এগুলো গুছিয়ে নিচ্ছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। এখানে হচ্ছে বৈঠকখানা, আমরা ডুপ্লেক্স বাড়ির দোতলায় এসেছি। এটা মনে হয় এখানেও দুইটা রুম মনে হয়, আচ্ছা একটু দেখে নি। এখানেও নাকি চুরি হয়, এই যে তালা ভেঙে। ও রুম, বিশাল রুম, পুরোটাতেই কার্পেট করা। এটা ওয়াশরুম, এখানে তো আলমারি বিশাল। এটা একটা রুম, অনেক বড় বড় রুম, আলমারি, টয়লেট, অনেক শৌখিন জিনিস আছে, বাট কেউ আসে না, কেউ থাকে না। তো আমরা এখন এই রুমে একটু রেস্ট নিব, উনি তো শুয়ে গেছে। এটা একটা ওয়াশরুম,
কি হলো, এটা কোনো কাজে করে না।
এটা কি? এটা তালা দেওয়া, একটা স্টোর রুম হবে। ও মাই গড, পুরো একটা রুমের সমান হলো ওয়াশরুম, এটা বাথটাব। এটা অনেক পুরনো বাড়ি আসলে, কত বছর আগের এই বাড়িগুলো। ঠান্ডা ভালোই, বিকেল হতে হতে আস্তে আস্তে ঠান্ডা বাড়তেছে। তো যে ভাই উনি এই যে বাইরে কি সুন্দর দোল খাচ্ছে, ওইখান থেকে দেখা যাচ্ছে না। এমনি তো আমাদের টেনশনে ঘুমান না, বুঝছেন না, ওই যে দোলনা দোল খাচ্ছে,
তো এক ঘন্টা আমরা আসলে ঘুমাই গেছি, কিভাবে যে সময় চলে গেছে টেরও পাইনি।
কি সুন্দর।
পশ্চিম কোন দিকে, তাহলে নামাজটা পড়ে ফেলি। কি ওনাদের আরেকটা বাড়ি, আরেকটা ঘর।
সারার চেষ্টা করেন তাড়াতাড়ি।
ও,
এটা থেকে অস্ত্র নিয়ে গেছে, অস্ত্র নিচে সাইডটা এগিয়ে আসিল অস্ত্র।
এগুলো অস্ত্র ছিল,
এগুলো আমার মাইন্ড হাতে লাগে এরকম লাগে। এটাই আর্মি অফিসার আছিল।
ও
এখানের ভিতরে বুলুট, সব বুলুট এগুলো।
তো এই বাড়িতে 4 বাইয়ের 4টা ঘর।
ও।
তো এই ঘরটা দেখাচ্ছেন চুরি হয়েছিল কিছুদিন আগে। তো যে এই ঘরটা হচ্ছে একজন আর্মির অফিসার, ওই ভাইয়ের ভিতরে আর কি একজন আর্মির বড় অফিসার ছিলেন। তো ওনার এই সরকারি ব্লুইড তারপরে অস্ত্র সহ এইখানেই রেখে গিয়েছেন। তো উনি তো আর জানতো না এই বাড়ির এই ঘরগুলোর, মানে একটা ঘরের চাবি ওনার কাছে ছিল আর বাকিগুলো চাবি ওনার কাছে ছিল না। ওনাদের যে উকিল, মানে এই বাড়ির পাহারার হিসেবে একজন উকিল আছেন, ওনার কাছে মনে হয় ছিল আর কি। তো এখন যেহেতু তালা টালা ভেঙে গেছে, এখন এই ভাইয়ের কাছে আছে সব কিছুই। তো ঘরগুলি সবগুলো সেমই বলা যায়, ভিতরে একদম সেম ডিজাইন, হয়তো ফার্নিচার একটু ব্যতিক্রম এরকম আর কি, কিন্তু ডিজাইন তারপরে কালার সব কিছুই কাছাকাছি, 19-20 এরকম টাইপের আর কি।
ওইদিকে মনে হয় রান্না হয়। ওইদিকে হচ্ছে কিচেন, এটা স্টোর রুম, এটা স্টোর রুম।
তো মক্কা থেকে তায়েফ বেশি দূর না, 1.5 ঘন্টার পথ বা 1-1.5 ঘন্টার পথ আর কি। আপনার চাইলে 1-2 দিনের জন্য এই তায়েফে গিয়ে ঘুরে আসতে পারেন, আমি মনে করি আর কি ভালো লাগবে।
একদম তো রান্না।
একটা দুইটা দিন সময় রাখতে পারেন তায়েফ ঘোরার জন্য। তো এটা উপরে ওই যে আমরা যে বাড়িটাতে মানে যে ঘরটাতে ছিলাম সেই ঘরের মতোই সেম, এইগুলি সব ঢাকা দেওয়া আর কি।
হ্যাঁ,
এটা হচ্ছে কাপড় খোলার রুম,
তারপর চেঞ্জ করার
ও বিশাল।
এইখান থেকে অস্ত্র নিয়ে গেছে, এইরকম এই ব্যক্তি অস্ত্র রাখছে, দেখছেন না? আর এই ঘরগুলো নিয়ে গেছে, আমি নিজে বেরিয়েছি গাড়িতে। এটা ব্যাংক এসে ধরা গেছে, আমি যখন ভিতরে আসি তাহলে খুব খুব তালা ধরে।
ও এই যে লকার মনে হচ্ছে স্বর্ণ অলঙ্কার কিছু।
এখন এসে দেখি সোনা লঙ্কার আছে ব্যাংক থেকে হারানো, পরে এখান থেকে টকি নামিয়ে গেছে, পুলিশ বেরিয়ে গেছে।
ও পুলিশ আসছে।
পুলিশ আনছি আমরা।
ও
তাহলে মানে চোরেরা এখানে ভিতরে থাকা অবস্থায় পুলিশ এসেছে।
হ্যাঁ পুলিশ, আমি জানি, আমি কল দিছি উকিলের, উকিলে পুলিশ হয়েছে। এগুলো আমার কমপ্লিট দিয়েছে, দিয়েছে। আমি লেফটেন্যান্ট কর্নেল আছি গেলাম। তো সেই ঘরেগুলো অস্ত্র নিয়ে গেছে, আমি নিজে উঠে দিছি। আর এই ঘরেরগুলো একটা জায়গায় এনে তুই রাখছে, এনে এরকম ভাবে আমি অস্ত্র রাখিনি, এখানে তুই রাখছে, কোনো কিছু নেই।
আমি তো আর কোথায় নাইতেন না, ভিতরে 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 কি আছে ওইটাই।
আয় বুঝে এই ঘরে চাবি আর জানি হয়তো ও ঘরে চাবি, এই ঘরে চাবি সব হেঁটে কাছে, আর বাকি সবগুলোর ঘরে আর কাছে চাবি।
এখনো দরজা ভাঙি ফেলার কারণে খোলা।
হ্যাঁ হ্যাঁ,
ওরে রে, দরজাটা কিভাবে ভাঙছে দেখছো?
আরে কইছে ইয়া করে ঠিক করে না, ঠিক করে না, ঠিক করে না। এখন বাচ্চা কোনো মানে ওগুলো বন্ধ হয়ে গেছে।
দুইটা রুম আছে, মাস্টার বেডরুম, বাচ্চাদের রুম তিনটা মোট উপরে। আধুনিকতা সে আর কম কিসের। আল্লাহ, কত সুন্দর বাড়ি।
এগুলো।
সব বলতে এটা তো নিচে থাকে না, এগুলো
এগুলো হলো বৈঠকখানা।
বৈঠকখানা, এখানে একটা রুম না?
হ্যাঁ এখানে বৈঠক, এটাও বৈঠকখানা
ও বিশাল। ও এটা তো আবার খাটটাটো আছে।
আছে, এগুলো দিতে পানি এনে রাখি দিছি।
ও মানে স্টোর রুম হিসেবে অন করে দিচ্ছি। এই চেয়ারগুলো তো কি সুন্দর, এগুলো বিক্রি করে দিলে তো, বিক্রিও করে না না?
এগুলো বাড়িতে আসি না, আমি রাখছি, কোথায় রাখছি কেন আমার দিতে পানি নাকি মাদ্রাসা বানিয়ে রাখছি, আমি দেখি এগুলো নিয়ে রাখছি।
হ্যাঁ
আমি বাড়িতে ছিল, বাবা ছিল এখান থেকে গেটটা ছিল।
ওই পাশে।
হ্যাঁ ওটা আমাদের বাড়ি, আমার কপিলের আমি বাপ এক মা দুই এক, আমি মামাদের সাইড বিয়ে দিচ্ছি, সাইড বিয়ে দিতে নিয়ে এসে দুইটা।
ও ও ও ও এখান দিয়ে তো এটা কমলা গাছ না?
এটা হচ্ছে যাই লিম, লিম এটা একবারে টক, মানে সাংঘাতিক। এটা তো লিম, এটা মালটার মতো, এটা লিম।
মিষ্টি হলে না খাওয়া যায়, টক লিম। ও
হ্যাঁ
লেবু, লেবু চাইতে হতো।
হ্যাঁ খাদ্দামার রুম, এই দোনো রুমের খাদ্দামার রুম এটা, এই দরজা কাজের হ্যাঁ।
খাদ্য মানে কাজের লোকের রুম।
তারপরে
তা আপনাদের কাছে হয়তো অনেক বিরক্ত লাগতেছে, আসলে লং হয়ে যাচ্ছে ভিডিওগুলি প্রতিদিনই। এটা একটা বৈঠকখানা, গরমের সময় ওনারা যখন ছিল আর কি, গাওয়া খেত, চা খেত বিকেল সময়। তো আমরা পুরো বাড়িটা আসলে ঘুরে ঘুরে দেখতেছি, খুবই ভালো লাগতেছে, কেউ নেই, নিরিবিলি। আর মনে হচ্ছে যে এই বাড়িটাতে কত মানুষ ছিল এক সময়।
এত কালো পানি এগুলো কি?
এটা একটা কূপ, তো এটার পানিটাও দেখতেছি কালো
কালো পানি গভীর তো ইয়ে না, পানি
এগুলো তার ব্যবহার,
অনেক। তো বলতেছে এই
স্বচ্ছ কিন্তু গভীর দিয়ে যেন কালো দেখা যায়,
এগুলো
পানিগুলো আসলে গাছে
পাথর এই
কি ব্যবহার হয় না?
দেওয়া হয়।
পানির লেভেল থেকে প্রায় 20 মিটার 15 মিটার নিচে আছে, আর আছে সেটা আরো বেশি।
অনেক ধরনের ফল আছে এই বাড়িতে। তো আসলে কেউ না থাকলে এখন আর কি করা, সব সম্পত্তি পড়ে আছে।
ব্যবহার হলে মানে এগুলো আগে বলে দিয়ে পানি আছে, আমি কত 26,000 রিয়াল বিলাইছে না,
বাদশা ফাহাদের উনি হচ্ছেন মামাতো বোনের বাড়ি আর কি এই বাড়িটা, তো প্রিন্সদের বাড়ি বলা যায়।
আমরা এখন বৈঠকখানার দিকে যাচ্ছি। এটা এক সময় বৈঠকখানা ছিল।
তো ওনারা যখন ওই সময় ছিলেন তখন কিন্তু এই বাড়িটা অনেক নাকি জমজমাট ছিল, অনেক দূর দূরান্ত থেকে মানুষ টাকার জন্য মানে ইয়ের জন্য আসতো আর কি, দান সদকার জন্য। তো এই বাড়িটা একটু ঘুরে টুরে দেখে আমরা আসলে মানে খাবার খেয়ে তো ঘুমিয়েছিলাম। এরপরে ভেবেছি আরেক জায়গায় যাব, তো ওখান থেকে কি যেন খবর আসছে যে এখন আর যাওয়া হবে না, আমরা সন্ধ্যার পরে একবারে মাগরিবের নামাজ পড়ে বের হব। তো এখন ঘুরে ঘুরে দেখে একটু চা খাবো, বা এই চা বানাবো বলতেছি নিজেই। তো চা খেয়ে আমরা তারপর বেরিয়ে যাব মাগরিবের নামাজ পড়ে আর কি। তো যে দোলখানায় দুলছিল <laughs> ভাই, এখন আমরা দুজনে দুল খাচ্ছি, ভালোই লাগতেছে বাবুদের মতো, বাচ্চাদের মতো। ভাই রং চা বানাচ্ছে, তা আমরা একটু অপেক্ষা করছি, বৃষ্টি আবারও আসবে মনে হচ্ছে, ফোঁটা পড়তেছে। তারপরও ভাই এখানে দস্তরখান বিছিয়েছে, আমরা এখানে বসে চা খাওয়ার জন্য। তো চাটা খেয়ে মাগরিবের নামাজ পড়ে তারপরে বের হব, এটাই আমাদের প্ল্যান আর কি। তো বসার পরে আসলে মনে হচ্ছে না বৃষ্টি পড়বেই।
সূর্য ডুবার সময় এক কাপ রং চা। যে
তো এরপরে আসলে আমরা চলে গিয়েছি বারান্দায়, ওখানে চা খেয়ে নিয়েছি।
রাজা মহাশয় বসে আছেন রাজ সিংহাসনে, একদম মাগরিবের নামাজ পড়বো, তার জন্য আমরা অপেক্ষায় আছি। এখানে তিনজন নামাজ পড়ব। কি সুন্দর একটা
মাগরিবের নামাজ পড়ে এখন চলে যাচ্ছি যে ভাইয়ের কথা বললাম ওই ভাইয়ের দোকানে। ওনার একটা, উনি ব্যবসায়ী মানুষ, মনে হয় দুইটা এই ধরনের সুপার শপ আর কি, A to Z খাবার পাওয়া যায় ওই রকম সুপার শপের মালিক, তো আমাদের কোম্পানির ডাইরেক্টর। তো ওনারা বসে কথা বলতেছে আর আমি একটু শপটা দেখে নিচ্ছি। তো ভালোই লাগলো, অনেক বেচা বিক্রি আল্লাহর রহমতে। তো যাই হোক, উনি আবার এখন জোর করে বসিয়ে রেখে ওনার কাজ শেষ করে, মানে আমরা উঠতে চাইছিলাম চলে যাওয়ার জন্য, বসিয়ে রেখে আবার এখন আমাদেরকে খাবার খাওয়ানোর জন্য এই যে অনেক বড় দামি একটা বড় রেস্টুরেন্ট নিয়ে এসেছে। খুবই সুন্দর এই রেস্টুরেন্টটা। তো উনি সময় দিচ্ছেন আর কি, আমরা এসেছি এর জন্য। আর অনেকক্ষণ ওনারা বসে বসে কথা বলছিল, ভালোই লাগছে। আর এখানে আমরা এখন খেয়ে তারপরে বাসায় চলে যাব আবার। তো আমি একটু ভিতরের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি আর কি, খুবই হাইফাই, অনেক সুইটস আছে। তো চলুন আমাদের খাবার, আমাদের রুমটা কেমন, এই তো ছোট্ট একটা কেবিন। তো আমরা এখানে খেয়ে বাসায় চলে যাব। আজকের ভিডিওটি অনেক লং হলেও আশা করি আপনারা দেখেছেন। আর এই সিরিজগুলি কারা কারা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। একজন বোন আসলে ওনার জন্য একটা মরিয়ম ফুল, তারপর জমজমের পানি, খেজুর আনতে বলেছেন। তো উনি নাম্বারও দিয়েছেন, আমি নাম্বার চেয়েছিলাম কিন্তু আমি হারাই ফেলছি। আমি চাচ্ছি উনি একটু যোগাযোগ করবেন। আপনি যদি লাস্ট পর্যন্ত ভিডিও দেখেন তাহলে আশা করি আপনার নাম্বারটা আমাকে ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টে দিয়েছেন মেবি, ওখানে দিয়ে দিবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।